ভয়ঙ্কর বিপদ থেকে নিজের পরিবারকে বাঁচিয়ে বৃন্দাকে উচিত শিক্ষা দিয়ে পুলিশে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শেষ মুহূর্তে ডাকাতদের শায়েস্তা করে নিজের পরিবারকে ভয়ঙ্কর বিপদ থেকে উদ্ধার করে রাঙা। ডাকাতদের ঘাড় চেপে রাঙা জানতে পারে বৃন্দাই চক্রান্ত করে পাঁচ লক্ষ টাকা হাতাতে গুন্ডা পাঠিয়েছে। রাঙা বলে, বড় বৌদি, তুই মোর হাত থেকে ছাড়টো পাবি নাই। এই বলে রাঙা সবাইকে নিয়ে বাড়ি ফিরে এসে রুদ্রমূর্তি নিয়ে বৃন্দার ঘরে যায়। বৃন্দা যখন একা একা বলছে পাঁচ লক্ষ টাকা আমার হবে, আমি অনেক মজা করব, ফুর্তি করব, ভালো ভালো খাবার খাবো, তখন রাঙা এসে বলে, সেগুড়ে বালি বড় বৌদি। রাঙাকে দেখে ভয় পেয়ে যায় বৃন্দা। বৃন্দা বলে, রাঙা তুই? রাঙা বলে, কি রে বড় বৌদি, তোর এত লোভ, এত লালসা, পাঁচ লক্ষ টাকার জন্য গুন্ডা পাঠিয়েছিস নিজের পরিবারের ক্ষতি করার জন্যে? এই বলে রাঙা বৃন্দাকে আচ্ছা করে রামধুলাই দেয়। বৃন্দা নিজেকে বাঁচাতে মিথ্যে নাটক করতে থাকে। তখন রাঙা বলে, বড় বৌদিদি, তোকে মু পুলিশে দেবো, তুই অনেক অন্যায় করেছিস, এবারে তোকে শাস্তি পেতেই হবে। এরপর রাঙার কথা মতো পুলিশ এসে বৃন্দাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ভয়ঙ্কর বিপদ থেকে নিজের পরিবারকে বাঁচিয়ে বৃন্দাকে উচিত শিক্ষা দিয়ে যেন পুলিশে দেয় রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।